বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য নিয়ে এসেছি আমার মায়ের কাছ থেকে শেখা রুই মাছ রান্না। খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। যেহেতু মায়ের কাছ থেকে শেখা অবশ্যই মজা হবে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে যাবে। তো চলো, প্রথমে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে আমি কাঁচামরিচ কাটিং করে নিচ্ছি আর একটা টমেটো কাটিং করে নিচ্ছি, যাতে রান্নার সময় কোনো কাটাকাটির কোনো ঝামেলা না হয়। তো এগুলো আগে থেকে আমি রেডি করে নিচ্ছি। তো এবার আমার কাটিং করা শেষ। আমি নিয়ে নিচ্ছি পরিষ্কার করে রাখা রুই মাছ, দেখতে পারতেছো। তো এই রুই মাছগুলোতে আমি দিয়ে দিব হলুদ মরিচ এবং লবণ। তো এটাকে আমি সুন্দর করে মেখে নিব। মেখে নিয়ে এবার আমি মাছগুলোকে ভাজি করে নিব। আর সাথে কিন্তু অবশ্যই একটা tips আছে, দেখা যায় যে ওই টিপসটা যে কোনো রান্নাতেই দিলে দেখা যায় অনেক মজা হয়। তো অবশ্যই আমি সেটা বলে দিব, সাথে থেকো তোমরা। তো আমি এবার মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো হালকা ভাজি করতে হবে, বেশি একটা ভাজি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো হালকা ভাজি করলে দেখা যায় যে মশলা ঢুকে মাছটা খেতে কিন্তু অনেক মজা হয়, আর কড়া ভাজি করলে দেখা যায় সেখানে মশলা ঢুকে না। যাই হোক, এবার আমার মাছগুলো কিন্তু ভাজি করা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে এক এক করে তুলে নেব। তো এবার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ওই প্যানেতে আরও কিছু তেল অ্যাড করে দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে জিরা দিয়ে দেব। জিরে দেওয়া এবং সাথে কাঁচামরিচও দিয়ে দিব, একটু হালকা ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি রান্নার সব মশলা অ্যাড করে দিব। তো সবাই আমরা জানি কী কী মশলা দিই। তো হলুদ মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, সাথে আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট এবং জিরার পেস্ট দিয়ে দিচ্ছি। তো স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। তো এবার আমি হালকা ভেজে নিচ্ছি। তার সাথে আমি সবজিগুলো দিয়ে এবার হালকা ভেজে নিব। তো আমার হালকা ভেজে করা হয়ে গিয়েছে, সাথে আমি পানি অ্যাড করে দিয়েছি। তো ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দিব। আর ওই ছিদ্রটা অফ করার জন্য একটি রসুন দিয়ে ছিদ্র অফ করে দিয়েছি। এবার ঝোলটা ফুটে এসেছে, তো সেখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো এবং মাছগুলো। আমি কিন্তু আগে একটা মাছ ভেঙে দিয়েছি যাতে রান্নার টেস্টটা বেশি আসে। তো তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করবে, যে কোনো রান্নাতে একটা মাছ ভেঙে দিবে, দেখবে স্বাদটা দ্বিগুণ হবে। আর রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে।